প্রায় এক মাস হতে চললো, এখনো তিলোত্তমার কোনো বিচার পায়নি। এই প্রতিবাদে পদে পথে নেমেছে উৎসব কমিটির উৎসব কমিটি থেকে ডানকুনি স্টেশন পল্লী পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি ঠিক ব্রিজের নিচে। আমি কথা বলে নেবো উৎসব কমিটির কর্তৃপক্ষের সঙ্গে। দাদা, কি বলবে, এক মাস হয়ে গেল এখন তিলোত্তমার বিচার পায়নি?
দেখুন, এটা তো খুবই খারাপ বিষয়। আমরা এর জন্যই আজকে বিচারের জন্য বেরিয়েছি। তবে এই বিষয়টা নিয়ে এমন কিছু ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গ সরকার থেকে, তারপরে সিবিআই, সিবিআই থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই সমস্ত জায়গাতেই রয়েছে, কিন্তু কোনো কোনো জায়গা থেকে আমরা সদুত্তর এখনো পাচ্ছি না। সেই কারণেই আমরা মানুষ অরাজনৈতিকভাবে আমরা একত্রিত হয়েছি এবং এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই, পুরোটাই অরাজনৈতিক। এবং হচ্ছে আমাদের পাড়ার থেকে, আমাদের পল্লী থেকে মানুষজন, তারা তাদের সেই মুহূর্তে রাজনীতির চাদরটাকে সরিয়ে রেখে তারা চাইছে যে এই যে ঘটনা, সেই ঘটনার বিচার হোক। পাশাপাশি শুধু এই ঘটনা নয়, এই ধরনের যে কোনো ঘটনা, যে ঘটনা আমাদের আগামী দিনে যাতে না ঘটে এবং যা ঘটনা ঘটেছে সেগুলোর সবাই বিচার পাক, সব কিছু যাতে আমরা ঠিকঠাকভাবে দেখতে পাই। এবং আবারও বলি, এখানে কোনো রাজনীতি নেই, কোনো রাজনৈতিক আমাদের এজেন্ডা নেই। যেটুকু আমরা চাইছি সেটা হচ্ছে যে সেটা সিবিআই হোক, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, বিচার দিক, বিচার চাই আমরা সাধারণ মানুষ। এবং আমরা জানতে চাই প্রকৃত দোষীকে এবং সেই দোষীর প্রকৃত শাস্তি এবং যতটা কঠোরতম শাস্তি হয় সেই শাস্তি হোক, এটাই আমাদের।
আমরা এটা পুরো অরাজনৈতিকভাবে এটাই নেমেছি এবং আমরা মনে করি এই তিলোত্তমাকে নিয়ে যা হয়েছে সেটা সবাইকে এক হয়ে, সবাইকে রাজনীতির ঊর্ধ্বে থেকে, জানি রাজনীতি ছাড়া অরাজনৈতিক কথাটার কোনো মানে নেই, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে থেকে আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের উৎসব কমিটির তরফ থেকে এই মিছিলটা করছি। এবং আমরা চাই যে সামনে বাঙালির একটা বিরাট বড় উৎসব যেটা দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আগেই যেন এর বিচার হয় এবং দোষীদের দোষীদের যেন শাস্তি পায়।
এখনো তিলোত্তমার কোনো বিচারের কোনো ব্যবস্থাই হলো না। আমরা প্রত্যেকে তিলোত্তমার বিচার চাই এবং এবং বিচারক যারা, এই ধর্ষক যারা হয়েছে, যারা এর জন্য দায়ী, তাদেরও ভীষণভাবে তিলোত্তমার মতোই যেন শাস্তি তারা পাক। তিলোত্তমা যেমন নৃশংসভাবে মরেছে, ওরাও যেন সেরমভাবে মৃত্যুর শাস্তি পায়।
আমাদের আজকে আট তারিখ, আগামীকাল ন তারিখ। গত মাসে এই সময়তেই এরকম ঘটনা, নারকীয় ঘটনা ঘটে। কিন্তু গত মাসে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম, আজও আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে। আমাদের কাছে কোনো ক্লু নেই, মানে বিচার ব্যবস্থা কি করছে আমরা কেউ বুঝতে পারছি না। কিন্তু এরকম তো হওয়ার কথা নয়। তাই আমরা বিচারের দাবিতে যে যেভাবে পারছে, যেখান থেকে পারছে, দল মানে বিচারের মানে আন্দোলনে নামছে, নিজের মতো করে প্রোটেস্ট করছে। তো আমরাও সেরকমই সবাই মিলে প্রোটেস্ট করেছি।
এই তিলোত্তমার যে নৃশংস হত্যা করেছে, এটা অত্যন্ত ঘৃণ্য কাজ এবং এটা ষড়যন্ত্রমূলক কাজ। এই ষড়যন্ত্রের সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই এবং অতি শীঘ্র চাই। এই তদন্ত যতদিন না শেষ হবে ততদিন আমরা নীরব থাকবো না, আমরা ধিক্কার জানাবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে ন্যায় বিচারের আশ্বাস পাই বা বিচার ব্যবস্থার সুযোগ পাই।
কিছু তো বলার নেই বলুন, এক মাস হয়ে গেল এখনো পর্যন্ত এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার কোনো বিচার হচ্ছে না। আমরা চাই যত তাড়াতাড়ি বিচার হোক, ধর যারা দোষ করেছে তারা, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, এটুকুই বলার আছে। না না, আমরা উৎসব কমিটি থেকে এসেছি।
সব মিলিয়ে যেটা বোঝা গেল, এই আরজিকর কাণ্ডে যে নৃশংস হত্যা, তারপর ধর্ষণ, সেই প্রতিবাদে পথে নেমেছে অসংখ্য মহিলারা। এই উৎসব কমিটির অসংখ্য মহিলারা পথে নেমেছে এবং পথে নেমে একটাই স্লোগান, we want justice, মানে জাস্টিস কোনোভাবে এখনো পায়নি। সেই প্রতিবাদ এক মাস হয়ে গেল, নয় আগস্ট এই ঘটনা ঘটে, আজ আটই সেপ্টেম্বর, এখনো পর্যন্ত কোনো জাস্টিস পায়নি। তাই নিয়ে এই প্রতিবাদ চলছে, এই প্রতিবাদ মিছিল চলছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।